আসসালামু আলাইকুম। এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা গতকালকেই কিনেছি। যার কাছ থেকে নিয়েছি তার মতে বাচ্চাগুলোর বয়স 4 থেকে 5 দিন।
যদি বাবা তাহলে কয় হেভি আরাম পাবে কালকে রাতে।
যেহেতু আজকে প্রচণ্ড গরম, তাই বাচ্চাগুলোকে গোসল করানো অত্যন্ত জরুরি।
ওই যে বুঝা পাইছে, ওই যে ওই যে।
আবার প্রচণ্ড গরমে নদী পুকুরের পানিও গরম হয়ে গেছে, তাই আমি এভাবে গোসল করানোর সিদ্ধান্ত নিয়েছি। আর এ সময় প্রচণ্ড তাপদাহের কারণে নদী পুকুরে হাঁস দিলে হাঁস মারা যাচ্ছে। আমাদেরও অনেকগুলো হাঁস মারা গিয়েছে, তাই আমরা হাঁসগুলোকে আর নদী পুকুরে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারাও আপনাদের হাঁসগুলোকে নদী অথবা পুকুরে না দিয়ে বাসায় শীতলতম স্থানে রেখে নিয়মিত স্যালাইন খাওয়াতে পারেন। এছাড়াও হাঁস যদি অনেকগুলো হয় এবং সাইজে অনেক বড় হয়, তাহলে আরও বড় পাত্রে পানি নিয়ে প্রয়োজনে হাঁসগুলোকে ধরে ধরে গোসল করিয়ে দিতে পারেন। তাহলে হাঁসের দেহ শীতল থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সুতরাং আপনারা যদি এই গরমে আপনাদের হাঁসের যত্ন না নেন, তাহলে আপনাদের হাঁসগুলোকে টিকিয়ে রাখা অনেক কষ্টকর হয়ে যাবে। তাই সঠিক মতো হাঁসের যত্ন নিন।